What will be your ultimate goal as a digital marketer বা অ্যাডভার্টাইজমেন্ট ম্যানেজার? হ্যাঁ, যারা পেড মার্কেটিং নিয়ে কাজ করে তাদেরকে অ্যাডস ম্যানেজারও বলে। সো আপনার আসলে আলটিমেট গোলটা কি হওয়া উচিত as a ads manager? মানে আপনি কি আসলে হচ্ছে অ্যাডস এর থ্রুতে আপনি কি অ্যাওয়ারনেস বা branding রিলেটেড কিছু রেজাল্ট চাচ্ছেন, নাকি আপনি আসলে হচ্ছে মানে আপনি কি অ্যাওয়ারনেস বা branding এর জন্য অ্যাডটা রান করতে চাচ্ছেন, নাকি আপনি অ্যাকচুয়ালি কোনো অ্যাকশনে নিতে চাচ্ছেন? হ্যাঁ, যে লাইক হচ্ছে আপনার প্রোডাক্টটা সেল করানো, ক্লায়েন্টের প্রোডাক্টটাকে সেল করানো বা সার্ভিসটাকে বুক করানো, এই টাইপের ডিরেক্ট আপনি হচ্ছে কিসে যেতে চাচ্ছেন? হ্যাঁ, সো আপনি অ্যাকচুয়ালি আপনার আপনি মানে আপনার ক্লায়েন্ট কি চাচ্ছে, প্রথম কথা হচ্ছে এটা। হ্যাঁ, তো ক্লায়েন্ট আপনাকে তো অবশ্যই একটা রিকোয়ারমেন্ট বলবে। অনেক ক্লায়েন্ট এসে আপনাকে বলবে যে এটা তুমি দেখো যেটা বেস্ট হয়, কারণ ক্লায়েন্ট এগুলো বুঝে না। হ্যাঁ, আবার অনেক অনেক ক্লায়েন্ট এসে আপনাকে হয়তো বলবে যে এরকম এরকম আমি চাচ্ছি, বাট আলটিমেটলি আপনাকে প্ল্যান বের করতে হবে, অ্যাডস প্ল্যান। হ্যাঁ, অ্যাডস অ্যাডস রিলেটেড একটা প্ল্যান বের করতে হবে যে আমার ক্লায়েন্টের যদি ফেসবুক পেজটা হচ্ছে নতুন হয়, হ্যাঁ, বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা নতুন হয়, যেহেতু আমরা এখন মেটা অ্যাডসে আছি, মেটা অ্যাডসের থ্রুতেই আপনি হচ্ছে ইনস্টাগ্রাম অ্যান্ড মেটার অ্যাড রান করতে পারবেন। তো যেহেতু হচ্ছে আমাদের যদি এমন হয় যে আমাদের পেজটা একদম নতুন, কেউ চিনে না, তো উইদাউট branding রিলেটেড বা অ্যাওয়ারনেস রিলেটেড অ্যাডস আপনার অন্য কোথাও যাওয়া ঠিকই হবে না, ইম্পসিবল, ঠিক আছে? সো আপনি আপনার ব্র্যান্ডটা কি কি নিয়ে কাজ করে, হ্যাঁ, কি প্রোডাক্ট সেল করে, কোথা থেকে আপনি কি রিলেটেড প্রোডাক্ট সেল করে, হ্যাঁ, বা কি ধরনের সার্ভিস সেল করে, হ্যাঁ, আপনার ব্র্যান্ডটা কীভাবে আসলো, আপনি কি কোয়ালিটি মেনটেন করেন, এগুলো নিয়ে আপনি যদি মানুষকে না জানান, ধুপ করে আপনি মানুষকে বলেন যে তুমি আমার এটা কিনো, মানুষ কিনবে না। আর আপনি যদি ধুপ করে মানুষকে বলেন তুমি এই সার্ভিসটা নাও, মানুষ সার্ভিস নিবে না। হ্যাঁ, প্রথমে আসলে branding এর কাজটা করতে হয়। আচ্ছা, নতুন পেজের ক্ষেত্রে তো গেল branding এর পারপাসে আপনি প্রথমে branding রিলেটেড অ্যাডস চালাবেন, এরপর আপনি বাকি অ্যাডসে যাবেন, কি রিলেটেড অ্যাডসে যাবেন এগুলো আরেকটু পরে বলছি। বাট একদমই যদি এমন হয় যে ক্লায়েন্ট একদমই নতুন না, হ্যাঁ, ক্লায়েন্টের অলরেডি মিলিয়নস অফ ফলোয়ার্স আছে পেজে, হ্যাঁ, ওই টাইপের ক্লায়েন্টকে কি আপনি বলবেন ডিরেক্ট সেলস অ্যাডে যেতে? Answer is no. ক্লায়েন্টকে আপনাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে যে তোমার কি আগে কখনো অ্যাডস ক্যাম্পেইন চলেছে কিনা। যদি ক্লায়েন্টের অলরেডি অ্যাডস ক্যাম্পেইন চলে থাকে, ওই অ্যাডস ক্যাম্পেইনের ওগুলোকে আপনি অ্যানালাইসিস করে দেন আপনি ডিসিশন নিতে পারবেন কি ধরনের অ্যাড রান হতে পারে। এটা এখন আমি বললেও আপনি বুঝবেন না, যেহেতু আমরা ক্লাসের মাত্র এখন বিগিনার স্টেজে আছি। এজন্য আমি এটা আরও পরে আরও আমার কথার থ্রুতে আপনারা পরে বুঝেই যাবেন। তিনটা ক্লাস পাবেন অ্যাডস ক্যাম্পেইনে, কোনো না কোনো ক্লাসে এটা ওটা থ্রুতে বুঝেই যাবেন। ওকে, আরেকটা ব্যাপার হইতে পারে, সেটা হচ্ছে যে আপনার ক্লায়েন্টের অলরেডি কোনো মানে পেজ অনেক বেশি মিলিয়নস অফ ফলোয়ার্স আছে বা অনেক ওল্ড পেজ, অনেক ফলোয়ার্স আছে, বাট আলটিমেটলি ক্লায়েন্ট কখনো অ্যাডস ক্যাম্পেইন রান করে নাই, হ্যাঁ, এই টাইপের ক্লায়েন্টের ক্ষেত্রে ফলোয়ার্স অনেক থাকলেও, তার ব্র্যান্ড নিয়ে মানুষ ওয়েল নোন হলেও প্রথমে Brand Awareness দিয়ে শুরু করা উচিত। হ্যাঁ, দেন আস্তে আস্তে আপনি হচ্ছে আরেকটু মানে মেন অবজেক্টিভে যাবেন, যেটা ক্লায়েন্টরা চায় সেটা কি, সেটা হচ্ছে কি সেল বাড়ানো। ক্লায়েন্টরা এটাই চাই, সেলস বাড়ানো, এছাড়া তার কিছু চায় না। হ্যাঁ, এবং ক্লায়েন্টরা আপনাকে হচ্ছে কত বাজেট দিবে বা কত বাজেট হওয়া উচিত অ্যাডস ক্যাম্পেনের, হ্যাঁ, এবং ROAS নিয়ে কথা বলবে। ROAS, হ্যাঁ, রিটার্ন অন অ্যাড স্পেন্ড, এটা নিয়ে কথা বলবে। রিটার্ন অন অ্যাড স্পেন্ড মানে কি? এটা মানে হচ্ছে অনেক ক্লায়েন্ট এটাকে ROI বলে। ROI as a finance student এটা প্রবলেম, মানে এটা অনেক বড় একটা বিগ ইস্যু যে অ্যাড রিলেটেডকে ROI বলা। ROI হচ্ছে টোটালি বিজনেস রিলেটেডকে ধরা হয়। সো আমি ফাইন্যান্স স্টুডেন্ট হয়ে এটাকে, এই ভুলটাকে আমি বলতে পারবো না, তাই আমি ROAS বলছি। অনেক ক্লায়েন্ট আবার এটাকে বুঝে ROAS বলবে। ROAS এর অ্যাব্রিভিয়েশন হচ্ছে রিটার্ন অন অ্যাড স্পেন্ড। মানে মনে করেন আপনি আপনার একটা অ্যাড চালালেন, ফেসবুককে আপনি পে করলেন $500 আপনার অ্যাডের থ্রুতে, এর বিনিময়ে আপনি অ্যাকচুয়ালি রিটার্ন কত আসবে। হ্যাঁ, মনে করেন আপনি $500-এর একটা অ্যাড চালিয়ে মনে করেন 2 মাসের টার্গেট নিয়ে আপনি $500 খরচ করলেন বা এক মাস $500 খরচ করলেন, এই এক মাস পর আপনার $500 খরচ করাতে আপনার কালেক্ট হয়েছে মনে করেন $2000। তাহলে আলটিমেটলি আপনার রিটার্ন কত এসছে? আপনার অ্যাকচুয়াল রিটার্ন এসছে আসলে 1500, কারণ $2000 থেকে $500 তো আপনার নিজের ছিল, ওটা ব্যাক হয়েছে, তাই না? আপনি খরচ করেছেন যেটা, ওটা ব্যাক পেয়েছেন ওই $1500। আবার ওই $1500-এরও আরো অনেক ব্যাপার স্যাপার আছে, আপনি আপনার মানে আপনার ক্লায়েন্ট ডিজিটাল মার্কেটারকে দিবে, তাই না? আপনাকে যদি হায়ার করে থাকে আপনাকেও পে করা লাগবে, এগুলো বাদ দিয়ে দেন রিটার্নটা কাউন্ট করা হয়, ঠিক আছে? তো আপাতত অত ডিটেলসে যেতে হবে না, মানে আপনার এতটুকু মাথায় থাকলে হবে যে ক্লায়েন্ট যদি আপনাকে এসে জিজ্ঞেস করে যে মানে ইয়া কত, হ্যাঁ, কি বলে ওই যে মানে আপনাদের বাজেট কত রাখা উচিত একটা অ্যাডস এর ক্ষেত্রে, দেন হচ্ছে রিটার্ন অন অ্যাড স্পেন্ড কেমন হবে, হ্যাঁ, এই টাইপের অ্যাডভান্স লেভেল কোয়েশ্চেনের অ্যান্সার পাবেন গুগল অ্যাডস অ্যাকাউন্টে, সরি গুগল অ্যাডস এর ক্লাসে, ঠিক আছে? ফেসবুকে এটা আমি এখন এক্সপ্লেন করছি না, কারণ আপনারা একদম বিগিনার, এখন একদম বিগিনার। হ্যাঁ, অন্য ব্যাচে আমি হয়তো এক্সপ্লেন করেছি একটা দুটো ব্যাচে, বাট আপনাদেরকে করবো না, আমি জানি আপনারা নিতে পারবেন না, এই ব্যাচে নিতে পারবেন না, ঠিক আছে? তো এই জন্য আমি এটা গুগল অ্যাডস এর ক্লাসের জন্য তোলা রেখেছি, কারণ নর্মালি এটা গুগল অ্যাডস এর ক্লাসে সবচেয়ে বেশি ভালো করে এক্সপ্লেন করা যায়, বাট আমি মাঝে মাঝে এই ব্যাচগুলোতেও মানে বিগিনার লেভেল ব্যাচগুলোতেও টুকটাক এক্সপ্লেন করি, বাট এখন আপাতত এটা আপনারা বুঝবেন না, আগে অ্যাডস ক্যাম্পেইনে যাই আমরা। আরেকটু যখন আপনারা অ্যাডভান্স লেভেলে যাবেন তখন আপনারা অটোমেটিক্যালি এটা ধরে ফেলতে পারবেন, ঠিক আছে? তাই আমি ওটাকে এক্সপ্লেন করি নাই। বাট একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনার যদি কোনো ক্লায়েন্টে অ্যাড না চলে, আমরা নর্মালি ক্লায়েন্টকে কখনোই কোনো বাজেট, কোনো আরওএস মানে রিটার্ন কত হইতে পারে এটা আমরা বলি না। আর রিটার্ন অন অ্যাডভার্টাইজমেন্ট এটা বলা যায়ও না। কেন বলা যায় না আমি একটু বলি। মনে করেন আমি হচ্ছি কিভাবে আমি এনশিওর করব ক্লায়েন্টের প্রোডাক্টের কোয়ালিটি বা সার্ভিসের কোয়ালিটি, তাই না? আমি একটা খুব ভালো অ্যাড সেট আপ করলাম, বাট ক্লায়েন্ট অনেক কম্পিটিটিভ প্রাইসে প্রোডাক্ট সেল করে না, সে অনেক এক্সপেন্সিভ অ্যামাউন্টে প্রোডাক্ট সেল করে। হ্যাঁ, আরএফএল একটা বালতি সেল করে কথার কথা 200 টাকায়। এখন নতুন একটা ব্র্যান্ড যদি আসে, সে সে যদি বালতির দাম রাখে 300 টাকা, আরএফএল এত ওয়েল নোন ব্র্যান্ড, আরএফএল এ 200 টাকায় না কিনে তারটা 300 টাকা দিয়ে কেউ কিনবে না, তাই না? এখন আমি যদি ওই ব্র্যান্ডটাকে, ওই এবিসি ব্র্যান্ডটাকে যদি আমি হচ্ছে এখন অ্যাড রান করি, তাহলে আমি যত ভালোই অ্যাড রান করি না কেন, অনেক ভালো অ্যাড সেট আপ করি না কেন, আমার অ্যাডের কোয়ালিটি যতই ভালো হোক না কেন, ক্লায়েন্টের ওই প্রোডাক্টের ওভার প্রাইসের কারণে অনেকে প্রোডাক্টটা কিনবে না।